ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বে করিম, আপনি মেহেরবানি করে আমাদের মধ্যে যাকে পছন্দ করেছেন, আলেম আমাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, বিভিন্ন পেশানি মানুষদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আমাদের মধ্যে যাকে আপনার ভালো লাগে তার উসিলা করে আমাদের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার কাছে আরজ মালিক, এই দরবারকে আপনি কবুল করে নেন, মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহর সামনে যত আলোচনা চলবে আগামী কালকের পর্যন্ত, সকল আলেমদেরকে, সকল মেহমানদেরকে আল্লাহ সুন্দরভাবে সুষ্ঠুভাবে উপস্থিত হয়ে আলোচনা শোনার বলার তৌফিক আপনি দান করে দিয়ে আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ এই খানকার মধ্যে আল্লাহ কোনো ধরনের যেন দলাদলি রাজনীতি না থাকে, বরং খানকা হিসাবে আল্লাহ আপনি আগামী দিনগুলোর জন্য আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই খানকার যারা জড়িত আছেন সকলকে আপনি মাফ করে দেন, কবুল করে দেন। আল্লাহ যে আল্লাহওয়ালা, যে আল্লাহর ওলি শায়িত আছেন তার উসিলায় আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।